আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন ভালোবাসা পেজ, সাথে ইউটিউব চ্যানেল ভালোবাসা টিভি। আমার এই ভিডিওটা যারা যে যেখান থেকেই দেখছেন, যদি আপনি আমার পেজে কিংবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ঢাকা জেলার মধ্যে সর্ববৃহৎ একটি উপজেলা হচ্ছে কেরানীগঞ্জ, আর এই কেরানীগঞ্জের মধ্যে বারোটি ইউনিয়ন নিয়ে এই সুন্দর কেরানীগঞ্জটি অবস্থিত হয়েছে। এখানে এক নাম্বার ইউনিয়ন হযরতপুরের মধ্যে রয়েছে মোট নয়টি ওয়ার্ড। সেখানে আপনার নয়টি ওয়ার্ডের মধ্যে রয়েছে মোট চারটি গ্রাম। সেই চারটি গ্রামের মধ্যে জগন্নাথপুর, হুগলাগাদি এবং মধুরচর এবং বেগমাবাদ। এই জগন্নাথপুর থেকে হযরতপুর যাওয়ার পথে রয়েছে ছোট্ট একটি বেইলি ব্রিজ। সেই ব্রিজটি বহু আগেই জনাব আলহাজ আমানুল্লাহ আমান নির্মাণ করেছিলেন। এই ব্রিজটি যাতায়াতের মূল পথ হয়ে দাঁড়াতে এবং এইখান দিয়ে হযরতপুর গরুর হাটের বিভিন্ন বড় ধরনের ট্রাক যাতায়াতের কারণে এই ব্রিজটি একদম অকেজো হয়ে পড়ে। পুনরায় এইখান দিয়ে একটি ঢালাই ব্রিজের নির্মাণাধীন কাজ শুরু করা হয়। সেই কাজটি ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই হয়তো এটা উদ্বোধন করা হবে। ইতিমধ্যেই এইখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকজন এসে ভিড় জমাচ্ছে। কারণ হচ্ছে ব্রিজের চারপাশের যেই লোকেশন এবং ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে অবহমান একটি ছোট্ট নদী, যেই নদীর উপরেই অবস্থিত হয়েছে এই জগন্নাথপুরের এই ঢালাই ব্রিজটি। এই ব্রিজটি যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে অবশ্যই এই হযরতপুরে। আটিবাজার কিংবা রামেরকান্দা এই দিক থেকে সহজেই সাভার কিংবা আরিচা যাইতে এই ব্রিজটি ব্যবহার করা হয়। এখানকার স্থানীয় জনগণ জানায়, এই ব্রিজটি না হওয়াতে এখানকার সাধারণ জনগণের ভোগান্তির শেষ ছিল না। একটা পর্যায়ে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন অনেকে এখান থেকে চাঁদা সংগ্রহ করে লোকজন পারাপার করত। সেই ভোগান্তির শেষ ইতিমধ্যে শেষ হয়েছে। ব্রিজটির কাজ সম্পূর্ণ হওয়াতে এখন ব্রিজটি সম্পূর্ণই নিরাপদ এবং অপেক্ষায় রয়েছে উদ্বোধনের। উদ্বোধন হয়ে গেলেই হয়তো এই ব্রিজটি দিয়ে আপনি আমি সবাই সুন্দরভাবে যাতায়াত করতে পারবো। শুধু যাতায়াতই নয়, এই ব্রিজটি এখন শরণার্থীদের পর্যটক কেন্দ্র হিসেবেও গণ্য করা হয়েছে। এখানে বিকেল হলেই ভিড় জমায় বিভিন্ন জায়গা থেকে আসা শরণার্থীরা। এখান থেকে আপনি চাইলেই মনোরম পরিবেশের একটি দৃশ্য দেখতে পাবেন।